অন্যান্য ভিটামিনের মতোই শরীরের জন্য খুবই জরুরি একটি উপাদান ভিটামিন-বি১২। এটি হাড় ও পেশি শক্তিশালী করতে সাহায্য করে। এছাড়াও লোহিত রক্তকণিকা সৃষ্টি করতে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে খুবই জরুরি ভিটামিন-বি১২। বিশেষজ্ঞদের মতে ভিটামিন-বি১২ শরীরের জন্য খুবই প্রয়োজনীয় উপাদান। এটির ঘাটতি হলে শরীরে নানা উপসর্গ দেখা দেয়, যেমন সবসময় ক্লান্তি বা দুর্বল অনুভব করা, পেটের সমস্যা, পেশিতে ব্যথা ইত্যাদি। শরীরে ভিটামিন-বি১২-এর ঘাটতি হলে লোহিত রক্তকণিকা কম সৃষ্টি হয়, ফলে রক্তাল্পতার সমস্যা হয়, যার জেরে চেহারার রং ফ্যাকাশে হতে শুরু করে। এছাড়াও সবসময় ক্লান্তি, মাথা ঘোরা, দুর্বলতা অনুভব হয়। শরীরে ভিটামিন-বি১২-এর ঘাটতি হলে ঘন ঘন মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা বেড়ে যাবে। এছাড়াও শ্বাসকষ্ট, এমনকি মানসিক দুর্বলতারও সমস্যা হবে। মুখ বা জিভ ফুলে যাওয়া, মুখে ফোসকার মতো সমস্যাও হতে পারে। পেটের সমস্যাও ভিটামিন-বি১২-এর ঘাটতির অন্যতম কারণ। এই ভিটামিনের অভাবে কোষ্ঠকাঠিন্য থেকে বদহজম, গ্যাসের মতো সমস্যা হতে পারে। এই সমস্যাগুলি হলে অবহেলা করবেন না। এছাড়াও হাত পা বা পেশিতে ব্যথা ভিটামিন-বি১২-এর ঘাটতির অন্যতম কারণ। এই লক্ষণগুলি দেখা দিলে শরীরে ভিটামিন-বি১২ পরীক্ষা করান। এছাড়াও ঘাটতি পূরণ করতে চর্বিযুক্ত মাছ, মাংস, ডিম, দুধ ও দুগ্ধজাত দ্রব্য, পালং শাক সহ বিভিন্ন শাকসবজি ডায়েটে রাখার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।